Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ঘুম থেকে উঠেছি অনেক আগে। দাঁড়াও এক মিনিট, আমি জামাটা পরে নিই ফাটাফাট। তো গাইস আমি জামাটা পরে নিলাম ফাটাকসে। এখন আমি ঘুম থেকে উঠেছি অ্যাকচুয়ালি চারটা একুশে কি বাইশে, কারণ চারটা কুড়িতে আমার মোবাইলে অ্যালার্ম বাজছিল আর আমি উঠে গেছি চারটা একুশে বাইশে, ঠিক আছে গাইস। আর তার মধ্যে বড় কথাটা হচ্ছে আমি কিন্তু চারটা একুশে উঠে আমি বাথরুমে যেয়ে আবার আমি রেস্ট করেছি। রেস্ট করে আবার আমি এক ঘন্টা ঘুমিয়েছি। এক ঘন্টা ঘুমিয়ে তারপরে ঘুম থেকে উঠে মোটামুটি পাঁচ মিনিট মেডিটেশন করার পরে আমি মেডিটেশন করার আগের মুহূর্তে আমি কি করি, ওই ফ্যান চলছিল, ফ্যানটা বন্ধ করি। ফ্যানটা বন্ধ করার পরে দেখি মশাগুলো সব মরে মরে পড়ে আছে, মশা, অনেকগুলো মশা গাইস, ঠিক আছে। তারপরে আমি বিছানাটা গুছাই, বিছানাটা গুছিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট মেডিটেশন করি। তারপরে খোলাই আছে, চলে আসো। হ্যাঁ, তারপরে গাইস আর কি, তারপর সকাল সাড়ে পাঁচটার দিকে আমি একটা ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করি। তারপরে এখন মোটামুটি কটা বাজে এখন, এখন বাজে হচ্ছে ওই ঘড়িটা পরে নিই। হ্যাঁ, তো গাইস কোথায় ছিলাম, কটা বাজে এখন, বাজে হচ্ছে সময় ওই পাঁচটা, পাঁচটা হচ্ছে মোটামুটি পাঁচটা চুয়ান্ন বাজে এখন। তো গাইস এখন কিন্তু দেরি করা যাবে না, কারণ আমি কালকে রাত্রে অনেক প্রোডাক্টিভিটি কিছু ভিডিও দেখলাম, যে ভিডিওর কারণে আমার motivation তো কয়েক ঘন্টার জন্য থাকে, কিন্তু এটা আমার হ্যাবিটে নিয়ে আসতে হবে। যেমন কালকে আমাদের ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বায়োগ্রাফি এবং ডেইলি লাইফস্টাইল সম্বন্ধে দেখলাম আমি, যেটা কিনা কিছুটা হলেও আমার কিছু কিছু জিনিস আমি নিজে আয়ত্ত করতে পারবো এবং শিখতে পারবো, যেটা আপনাদের মাঝে বলতে চাইছি। সেটা হচ্ছে নরেন্দ্র মোদী ভোর পাঁচটার দিকে উঠে চা খায়, চা খেয়ে ওই কি বলে চা খায়, চা পর চা খাওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে বই পড়ে বা ম্যাগাজিন যা ইচ্ছা পড়ে, তারপরে সঙ্গে সঙ্গে ওই ইমেল পাঠায়, ইমেল দেখে কি ইমেল আছে না আছে, ইমেলে রিপ্লাই দেয় সম্ভব হলে। তারপরে তারপরে কি করে, তারপরে ব্যায়াম করে গাইস, ছটার দিক, ছটা থেকে ব্যায়াম করে, ছটা থেকে ব্যায়াম করে, ধ্যান করে, সব কিছু করে। তারপরে ওই সাড়ে সাতটার মধ্যে মধ্যে রেডি হয়ে যায়। রেডি হয়েছে, তারপরে একটু কিছু খেয়ে নিল, খেয়ে নিয়ে ব্যাস ডিউটি শুরু। মোটামুটি আমি ডট ডট আটটা থেকে কাজ শুরু, সেই ভোর পাঁচটার দিকে উঠে এবং মধ্যরাত পর্যন্ত কাজ করে। হুম, দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করে না, ঠিক আছে। তো অনেক বিবরণ আছে, অনেক আপনারা দেখে নেবেন। এবং একজন মহান ব্যক্তি, গ্রেটেস্ট লিডার ইন্ডিয়ার যে নরেন্দ্র মোদী, তার যে রুটিন, সেই সমস্ত রুটিন যদি আপনাদের মাঝে আপনারা প্রয়োগ করতে পারেন বা আমি প্রয়োগ করতে পারি, কিছুটা হলেও প্রধানমন্ত্রী না হয়ে যে না হয়েও একটা ভালো লাইফস্টাইল কিন্তু আমরা লিড করতে পারবো ওই স্টাইলে। যেমন ভোর পাঁচটার দিকে প্রতিদিন ওঠা ব্রহ্ম মুহূর্তে, এবং প্রতিদিন রাত্রি একটা দেড়টা পর্যন্ত মোবাইল মোবাইল দেখা, সোশ্যাল মিডিয়া না, একটা দেড়টা পর্যন্ত কাজ করা, কন্টিনিউ কাজের প্রতি ফোকাস, তারপরে সেই আবার রাত্রে বই পড়ে আবার ঘুমানো, ঠিক আছে। আমি যেটা দেখলাম নরেন্দ্র মোদী ওই সাড়ে চার ঘন্টা কি চার ঘন্টা ঘুমায়, ঠিক আছে, চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা কি সাড়ে চার ঘন্টা ঘুমায়। তো ভিডিওতে তো এইভাবে দেখালো, তো ভিডিওতে তো মিথ্যা বলবে না গাইস, ঠিক আছে। কারণ ভিডিওটা করার এক একটা মাত্র উদাহরণ মানে যে সাধারণ ব্যক্তিরা যাতে এই নিয়ম যদি পালন করে তাহলে অনেক কিছু করতে পারে ওরা। তো গাইস এটাই। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সম্বন্ধে একটু দেখলাম, ঠিক আছে। সেও আর কি খুব পরিশ্রমী, সে ভালো এডুকেটেড, এবং সে ছোটোবেলা থেকেই সে ওই কি বলে একটা কিছু করে দেখানো জালবা ছিল, অগ্নি অগ্নিকন্যা বলা হতো আর কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর সে আলাদা একটা ব্যাপার ছিল, যার যার মোটিভেট আমরা সাধারণ মানুষের মধ্যে আমাদের মধ্যে যদি আমরা কিছুটা পালন করতে পারি, সেটা কিনা অনেক মানে দারুণ ব্যাপার, ঠিক আছে, দারুণ ব্যাপার। তো এটা দারুণ ব্যাপার যে আমাদের এই সমস্ত মহান ব্যক্তিদের কাছ থেকে কিছু কিছু শেখা উচিত, যেটা কিনা আমাদের জীবনে কাজে লাগে, ঠিক আছে। হুম। তারপরে আমি ওই রাত্রেবেলা মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমি একটা বই পড়লাম, ঠিক আছে। বই বইটা পড়লাম। আর গাইস এত মশা কামড়াচ্ছিলো, তারপরে মশা যাতে না কামড়ায় সেই জন্য আমি এই ইয়েটা নিয়ে আসি, ওই কী যেন বলে ফ্যানটা, হাই স্পিড ফ্যান গাইস। ফ্যানটা আমি নিচে দিই আর আমি এখানে এখানে বসি, তারপর নিচ থেকে হাওয়া আসছে, আর আমি ওই ওই হাওয়াতে একটু শান্তি, যাতে মশা না কামড়ায় সেই জন্য আমি একটু কী করলাম, এই ভগবদ্গীতাটা একটু পড়ে নিলাম গাইস, ঠিক আছে। এই ভগবদ্গীতাটা পড়ে নিলাম। ভগবদ্গীতার কিন্তু আমি কিন্তু অতটা এত ভালো ভালোভাবে বুঝতে পারিনি এর আগে, কারণ ভগবদ্গীতা কিন্তু আমি পড়তাম আগে থেকেই, হ্যাঁ, তো আমি অতটা ভালো করে বুঝতে পারতাম না। তো কথা হচ্ছে গাইস, এই যে বিষয়বস্তু, ভূমিকা, মুখ বন্ধ, এই সব কিছু তো পড়া উচিত, কিন্তু আমাদের যে যোগ, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, যোগ, এই যোগ কিন্তু আমাদের গাইস এই যোগ কিন্তু আমাদের অষ্টাদশ মানে আঠারোটা যোগ আছে, ঠিক আছে? আঠারোটা যোগ আছে। আঠারোটা যোগের মধ্যে আমরা মোটামুটি প্রত্যেকটা যোগই পড়তে হবে, যার যেটা পছন্দ সে সেটা পড়বে। কারণ আমার তো পুরোটা পড়া হলো না, আমার তো শুধু এখান থেকে পড়া হলো, সংক্ষেপে পড়েছি মাত্র। এই মানে পুরো বিস্তারিতভাবে পড়েছি যেটা, সেটা হচ্ছে জ্ঞানযোগ, কর্মযোগ পর্যন্ত পড়েছি বিস্তারিত, ঠিক আছে গাইস? হ্যাঁ, কর্মযোগ কর্মযোগ পর্যন্ত আমি বিস্তারিত পড়েছি, জ্ঞানযোগে আসিনি এখনও। কিন্তু আমি এখান থেকে বিস্তারিত না পড়ে আমি এখান থেকে কিছুটা বুঝতে পারবো, যেটা কিন্তু আমি রাজগুহ যোগ পর্যন্ত পড়লাম এবং সরি বিভূতি যোগ, হ্যাঁ বিভূতি যোগ, বিভূতি যোগ, ভক্তিযোগ, প্রকৃতি পুরুষ যোগ, তারপরে গুণত্রয় বিভাগ যোগ এবং পুরুষোত্তম যোগ, হ্যাঁ পুরুষোত্তম যোগ, তারপরে শ্রদ্ধা শ্রদ্ধাত বিভাগ যোগ, হ্যাঁ দৈব মানে পুরুষোত্তম যোগ পর্যন্তই কিন্তু পড়া হয়েছে আমার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার যে আমার সবথেকে বেশি ভালো লাগলো যেটা আমার পড়া উচিত আমার, সেটা হচ্ছে যে এই এটা আমার পড়া উচিত গাইস, ঠিক আছে? এই যে এই যে এটা ওই যেন কর্মযোগ, কর্মযোগটা আমার পড়া উচিত, এটা পড়ে নেবো আমি কখনো ভালো করে আবার, ঠিক আছে? কর্মযোগটা পড়ে নেবো খুব ভালো করে আমি, এক সময় পড়ে নিতে হবে কর্মযোগটা, কারণ কর্মযোগটা এমন একটা যোগ যা কিনা জীবনে একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, ঠিক আছে গাইস? আপনারাও পড়ে নেবেন, আর যেটা যেটা দরকার সেটা তো করতে হবে, তাই না? হুম। আর তার থেকে বড় গাইস আমি এখন একটু জল খেয়ে নিই। হ্যাঁ, জল খাওয়াটা অত্যন্ত দরকার, সকাল সকাল বাসি পেটে তো জল খেতে হবে গাইস, তাই জলটা খেয়ে নিচ্ছি আমি। আর জল খেতে খেতেই না হয় গল্প হচ্ছে। জলটা একবারে পুরোপুরি খেতে পারতাম, কিন্তু খেলাম না, এই জন্যে খেলাম না যে একবারে জল খাওয়াটা শরীরের পক্ষে ক্ষতি হতে পারে, যেটা কিনা ক্ষতি একটা। যেমন ওই আমি ক্ষতিটা এইভাবে দেখছি যে ডাইরেক্ট একটা জল যদি মাটিতে ফেলা যায়, সেই জলের স্পিডে মাটির যে অংশতে জলটা পড়বে সেই অংশটা একটু হলেও ক্ষয় হবে। আমি বোঝাতে পারছি ব্যাপারটা? সেই জন্য জলটা একবারে খাওয়ার থেকে অল্প অল্প করে খাবো। আমাদের পেটের যে নাড়ি নাড়ি ভুঁড়ি আছে সেটা দিয়ে আস্তে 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 যেয়ে যেয়ে নিচে পড়ে, ঠিক আছে? তো আস্তে আস্তে পড়াটাই বেটার। হ্যাঁ, আর ওটাই যে আস্তে আস্তে পড়াটাই বেটার, ওই জন্য আস্তে আস্তে জল খেতে হবে। আর বলে তো সব জায়গায় বলে জল আস্তে আস্তে খাওয়া উচিত। আর জল খাওয়ার অনেক সিস্টেম আছে, আমরা সেই সিস্টেম ফলো করলে আমাদের অসুবিধা হবে না। আর জল একটা এমনই জিনিস যে সেভেন্টি পার্সেন্ট রোগ নাকি এ থেকে দূর হয়ে যায় গাইস। তো এই হচ্ছে ব্যাপার যে আমাদের আজকে হচ্ছে ওই কি বলবো, ওই সপ্তম দিন, মানে সাত দিন আজকে দিয়ে ওই ব্রহ্ম মুহূর্তে ওঠার সাত দিন। তো কালকে তো বলা হয়েছে নাকি যে কালকে ষষ্ঠম দিন বলা হয়েছে তো নাকি, হুম কি জানো, কালকে তো ষষ্ঠম দিন বলা হলো নাকি, আজকে তাহলে সপ্তম দিন। কত সুন্দর কুকুরে কোকিলের আওয়াজ, কই আর আওয়াজ কই, কু কু কু, নাই আর আওয়াজ নাই গাইস। এই যে কু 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 কু। ছোটবেলায় গাইস এরকম করতাম খুব, ঠিক আছে? তো কোকিলের সাথে সাথে আমরাও খুব জোরে জোরে এ করতাম যে ওর সাথে সাথে তর্ক তর্ক যে ব্যাপারটা, সেও রেগে যেত, কোকিলও রেগে যেত। তো গাইস আমি এখন একটু বাইরে বেরাই, বাইরে বেরিয়ে দেখি যে কী অবস্থা। আর চলো তোমাদের দেখাচ্ছি কী অবস্থা। আমি একটু আর একটু জল খেয়ে নিই। দেখো গাইস বাইরে থেকে কত সুন্দর, হুম দারুণ দারুণ। ওই কি পড়লো রে ভাই। তো গাইস আমি একটু যাবো, বেরাবো, বেরিয়ে বাইরে দেখি কি অবস্থা, কতটা কি। ও বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। তুমি সকলের মঙ্গল করো। জয় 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 বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। তো গাইস আমি এখন বেরোচ্ছি বাইরে। তো ওই যে বিল্লু সকাল সকাল ডিউটি করা হয়ে গেল হয়তো। হ্যাঁ, ডিউটি কমপ্লিট, মিশন কমপ্লিট। ওই যে টমি আসছে, ওরে বাপ রে, এই টমি আসলো দেখে, ওরে বাপ রে চলে গেল। হুম, তো গাইস সূর্য কিন্তু উঠে গেছে। হ্যাঁ, আজকে কিন্তু বিশাল সূর্য উঠে গেছে। আর ওই যে টমি বিড়ালটাকে ধরার জন্য রেডি। হ্যাঁ, কি করছে ওরা আসলে? ওরা বলছে যে কোন ব্যক্তির আগমন, দেখি। আচ্ছা লাইটটা জ্বলছে, লাইটটা অফ করে দিই আমি, দাঁড়াও এক মিনিট। ঠিক আছে না, ঠিক আছে। এই দেখো টমি চলে এসছে। টমি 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 চলতে বানো। এই দেখো টমি, টমির কি এটা নতুন বন্ধু? না, এটা বান্ধবী, টমির বান্ধবী এটা। টমি। তো গাইস আমাকে সকাল সকাল উঠে কিন্তু এখন ফ্রেশ হতে হবে ফাটাকসে। হ্যাঁ, এখন কিন্তু বাজে ছটা দশ, ছটা দশ বাজে, আমাকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যেতে হবে। আর গরু বাছুর বার করা সব তো হয়ে গেছে, কেউ নাই, কেউ নাই।
ওই ঘরটাই কর, ভাত দে না দে।
হ্যাঁ, আমি তো ঘরটা ঝাড় দিয়ে দেবো আমি, ঠিক আছে। দেখো গাইস আজকে মা কি করছে, মা তাড়াতাড়ি রান্না করবে, ওই জন্য তাড়াহুড়া করছে। মার মার হাতে টাইম নাই, একদম একদম টাইম নাই। হুম,
সোমবার মুছছি এই জায়গাটা।
হ্যাঁ, গোবর দিয়ে মুছছো নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, গরু বাছুর সব বাঁধা হয়ে গেছে নাকি?
আর মাছ রান্না হয়েছে, আজকে মুছতে হবে না, আজকে নিরামিষ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি যাবো, দোকান তো খুলবো। গরু মাঠে দিয়ে আসলা?
গরু মাঠে দিয়ে এলাম, ওই যে কয়টা জমিতে কয়টা ডাটা টাটা বুনে লেভেল করে থুয়ে আসলে মাছ চলবি এক ঘন্টা পর জল চল যাই
না এখন না, আবার কালকে,
রান্না রান্না যা করে করুক, কালকে চলতে লাগবো।
একবারে কালকে যাবো, একবারে কালকে যাবো আবার।
ঠিক রান্না শেষ করবো, তারপর ওদের মধ্যে আবার আখের
তো কথা হচ্ছে গাইস, মুখটা তাড়াতাড়ি ধুয়ে নিই, মুখটা ধুয়ে নিয়ে আমি তাড়াতাড়ি স্নান করে নেবো।
ঠিক আছে, আটি বান্ধব না, তুমি পনেরো কুড়ি হাজার টাকা দিও এই জায়গায় কোথা কোথা যাও তুমি দিও, আমি আটি বানলাম না, যাও।
স্নান করে আমি একটু ফ্রেশ হয়ে নেবো তাড়াতাড়ি। এখন ছটা বাজে গাইস, তাড়াতাড়ি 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 রেডি হতে হবে তাড়াতাড়ি। হুম, তো গাইস আমি একটু ই করে নিই, মুখটা ধুয়ে নিই বাম্পার করে, মুখটা ধুয়ে নিয়ে ফাটাফাট রেডি হতে হবে আমাকে। আর রেডি হয়ে আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেবো।
একটু বাসন মাজতে হবে, একটু বাসন দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ কি বললা?
প্রতিদিনই আমরা ডান হাতে ব্রাশ মাজি, ডান হাতে ব্রাশ দিয়ে দাঁত যে মাজি আমরা, তো আমরা যদি বাঁ হাতে ব্রাশ ধরি তাহলে কেমন হয়? হুম, ভালো তো, মজা লাগছে, আলাদা ব্যাপার একটা। কু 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 কু। এটা তর্ক তর্ক ব্যাপার হয়ে গেল গাইস, তর্ক তর্ক।
হ্যাঁ হ্যাঁ, উল্টা যদি দিয়ে নিয়ে আসে তাহলে তো দু লাখ টাকা লাগবেই।
তো গাইস মুখ ধোয়া হয়ে গেল, দাঁতটা বাম্বা করে ক্লিয়ার করা দরকার ছিল, দাঁতটা ক্লিয়ার করে দিলাম। দাঁত দাঁতটা ক্লিয়ার না থাকলে গোটা দিন
দেখো সকাল
গোটা দিন কনফিডেন্স লাগে না, দাঁতটা ক্লিয়ার না হলে, মানে দাঁত বেশি সাদা না হলে, ঠিক আছে? তো মা মা কিছু বলতে চাইছে, তো মা কি বলবে, কাজের ফাঁকে কিছু বলবে না, ঠিক আছে?
আমার ওই করলে কাজ হবে না,
মা বলছে আমার এই করলে টাইম নষ্ট করলে কাজ হবে না। ঠিক আছে ঠিক আছে রে দাদা, টাইম নষ্ট না হলো কি করা যাবে আর।
আমি পাখিকে খেতে দেই, ওটাই আমার কাজ।
দাও পাখিকে খেতে দাও তো। কই পাখি কি আসবে?
হ্যাঁ এক্ষুনি চলে আসবে, সঙ্গে সঙ্গে পাখি আসবে।
এই তো পাখি আসলো একটা। আচ্ছা,
পাখিকে খেতে দেওয়া অতি উত্তম।
তো পাখিকে খেতে দেওয়া তো উত্তম, ভালো কথা, কিন্তু পাখি এই যে একজন আসলো,
সব চলে আসবে এখন,
একজন আসলো। আচ্ছা হ্যাঁ, কই একজন আসলো, আবার চলে গেল, তার মানে একটু পরে আসবে নাকি সব?
সব আসবে আস্তে আস্তে,
আচ্ছা এসে খেয়ে নেবে। ওই যে আরেকটা ঘুঘু আসলো, ওই তো ওরাই আসে, ওরাই আসে।
ওরাই তো আসে।
চল, হ্যাঁ এই যে আসবে, ও সব আশেপাশে আছে, বুঝে গেছে যে এটা খাবে। হুম, তো গাইস ব্যাপারটা হচ্ছে এরকমই যে সকালবেলা উঠে আমি এখন তাড়াতাড়ি সব সেট আপ করে নিয়ে আমাকে এখন বেরোতে হবে, কারণ নরেন্দ্র মোদী কিন্তু গাইস ওই সকাল সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে তাড়াতাড়ি স্নান করে কিন্তু রেডি হয়ে যায়। কে গুড মর্নিং দাদা, গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ হ্যাঁ, তো কথাটা হচ্ছে সকাল সকাল কিন্তু সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে যায়, রেডি হয়ে যায় খাওয়া দাওয়া করে তারপর কাজে চলে যায়। দেখো ব্রাদার গুড মর্নিং, ঘুম থেকে উঠলো এখন, তাই তো? ঘুম থেকে উঠলো নাকি ব্রাদার্স? হ্যাঁ, তোমার কি আছে, প্রাইভেট আছে? প্রাইভেট নেই তোমার? ও, তার মানে আজকে গোটা দিন ফ্রি নাকি?
হুম,
তাহলে এখন কটা বাজে বলো তো?
সাড়ে ছটা।
সাড়ে ছটা? দেখা যাক। হ্যাঁ, সাড়ে ছটা বাজেনি এখনও, ছটা কুড়ি বাজে। বাহ, সাবাস সাবাস, এটা দারুণ ব্যাপার কিন্তু। দশ মিনিটের হেরফের বলে দিচ্ছ এই বয়সে, তার মানে তো দশ বছর পরে একদম কারেক্ট কারেক্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
সাড়ে ছটা মানে সাড়ে ছটা। সাবাস ব্রাদার্স। পরীক্ষা কবে? হ্যাঁ,
পরীক্ষা কাল বাদে পরশু থেকে।
পরশু। তার মানে হচ্ছে মঙ্গলবার থেকে পরীক্ষা।
হ্যাঁ।
প্রথমে কি পরীক্ষা আছে?
প্রথমে বাংলা ইতিহাস,
বাংলা আর ইতিহাস। কোন সাবজেক্ট সব থেকে প্রিয়?
ইংলিশ,
ইংলিশ। তারপরে?
তারপরে কি ভূগোল,
তারপর?
পরিবেশ।
আচ্ছা, ঠিকই আছে তাহলে। তাহলে টাটা আজকের মতো, কালকে দেখা হচ্ছে। টাটা টাটা।
হুম।
তো এই হচ্ছে কথা যে আমার একটা টেনশন হয়ে গেছে যে সামনে পরীক্ষা, সামনে পরীক্ষাটা ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু বাড়ির থেকে একটা প্রেশার আছে যে পড়াশোনা করার পরে যদি রেজাল্ট ভালো না হয় তাহলে তো গাইস ব্যাপারটা আলাদা হয়ে যাবে। হ্যাঁ, তো আমি তাড়াতাড়ি করবো আর রেডি হয়ে নেবো তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা টাটা টাটা, ভালো থাকেন।